আমরা সব সময় অনেক ধরনের নাড়ু খেয়েছি, চিটার নাড়ু, মুড়ির নাড়ু, চালের ছাতুর নাড়ু, বিন্নি চালের নাড়ু, নারকেলের নাড়ু ইত্যাদি বিভিন্ন ধরনের নাড়ু খেয়েছি। কেউ কি কখনো কাঁঠাল বিচি দিয়ে নাড়ু খেয়েছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি কাঁঠালের নাড়ুর বিচির নাড়ুর রেসিপি শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা অনেক দিন আগের, আর এটা আমার শাশুড়ি তার বান্ধবীর কাছ থেকে শিখেছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের রেসিপি। হঠাৎ করে তার সেদিন মনে পড়ে গেল এবং সেই রেসিপিটা তৈরি করার জন্য বলল, আর আমিও ঝটপট তৈরি করে নিলাম। যেহেতু নতুন একটা রেসিপি, আমি এখনও পর্যন্ত ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাইনি এরকম একটা রেসিপি। আর সেই রেসিপির জন্য আমি এখানে কিছুটা কাঁঠাল বিচি নিয়েছি, আর কাঁঠাল বিচির সাথে আরও কিছুটা উপকরণ অ্যাড করব যা যা করা দরকার। এই তো কাঁঠাল বিচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁঠাল বিচিগুলো ভেজে এখন নামিয়ে নিয়েছি। এবার বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার শাশুড়ি হেমনদিস্তা নিয়েছে, সে ভেবেছিল হেমনদিস্তাতে গুঁড়ো করা যাবে, যেহেতু আগে ঢেকিতে ওরা গুঁড়ো করেছে, সেজন্য আমি বলেছিলাম যে ব্লেন্ডার করতে হবে, কিন্তু শাশুড়ি ট্রাই করতেছিল যে হেমনদিস্তাতে হয় কি না। যেই কথা সেই কাজ, সে তার কাজটা সে করে নিল, কিন্তু লাস্টে কাজটা ফেল হয়ে গেল, হেমনদিস্তাতে গুঁড়ো করা হয় নাই। যাই হোক, রেখে দিয়েছি। আর এইদিকে আমি কিছুটা বিন্নি চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চাল নিতে পারেন, চিনি গুঁড়া চালও নিতে পারেন। বিন্নি চালটাকে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িটাও আমার শাশুড়ি দিয়েছিল অনেক দিন আগে। সে হাঁড়িটা দেখে খুশি হয়ে গেল যে তার দেওয়া হাঁড়িটা এখনও আমার কাছে আছে। আর এই চাল ভাজার জন্য আমি এখানে শলা নিয়েছি, এগুলো নারিকেলের পাতা ছিঁড়ে যে শলাগুলো তৈরি হয় সেই শলাগুলো। এবার আমি বিন্নি চালগুলোকে চুলায় ভেজে নিচ্ছি। আর বিন্নি চাল ভাজার এই শব্দটা আমার খুবই ভালো লাগে। এই তো চালগুলো প্রায় ভাজা হয়ে গেছে। বিন্নি চালটা ভাজার সময় একটু সাবধানে নাড়াচাড়া করতে হয়, না হলে নিচে দিয়ে তলানিতে ধরে যায়, যেহেতু বিন্নি চালটা ভেঙে যায়। আর চালটা যেহেতু আমি ধুয়ে রেখেছিলাম এই জন্য একটু ভেঙে ভেঙে গেছে। যাক, চালটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন চালটাকে আমি ঢেলে নিয়েছি। আর যে কাঁঠালের বিচিগুলো অর্ধেক গুঁড়া করা হয়েছিল সেই কাঁঠাল বিচিগুলোগুলোও আমি কাঁঠাল চালের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। এই তো একটা ব্লেন্ডারের জার নিয়েছি, এর মধ্যে একে একে সবগুলো চাল দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে চালগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন চালগুলো হালকা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিলের গুঁড়া। আপনারা চাইলে সাদা তিল ব্যবহার করতে পারেন, এখানে কালো তিলটা দিয়েছি সেজন্য একটু কালো কালো দেখাচ্ছে। আর আপনারা চাইলে এখানে সাদা তিলটা দিতে পারেন, তাহলে নাড়ুটা বানালে সাদা সাদা দেখা যাবে। এখন আবার আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নেব যেন তিলটাও গুঁড়া হয়ে যায়।
এতে দেখুন তিলটাও ভালোভাবে মিশে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে নেব। আর দেখে দেখুন কতটা সুন্দর এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি এই নাড়ুগুলোর মধ্যে দিয়ে দিব খেজুরের ঝোলা গুড়টা। খেজুরের যে পাতলা ঝোলা গুড়টা আছে সেই গুড়টা নিয়ে নিচ্ছি। এটা আমার গত বছরের গুড়, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন দেখতে এখনও কতটা সুন্দর এবং লোভনীয়, আর ফ্লেভারও কিন্তু ঠিক থাকে। আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি, অর্থাৎ মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে আপনারা চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। আমি লিকুইড দুধ দিয়ে এটাকে খামিটা তৈরি করে নিয়েছি। আবার চাইলে পানি দিয়েও কিন্তু তৈরি করা যায়। এবার আমি নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় করে তৈরি করে নিতে পারেন। আর দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কে কে কাঁঠালের বিচি দিয়ে এইভাবে নাড়ু তৈরি করে খান। কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা প্লিজ প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।